এই অন্যায় অবিচার তো আর মেনে নেওয়া যাচ্ছে না। আমার বিরুদ্ধে মনে হচ্ছে একটা ষড়যন্ত্র হচ্ছে। ওই বনে নাকি নির্বাচন করে রাজা বানানো হচ্ছে। এই বনে শুধুমাত্র ওই শিয়ালেরই রাজত্ব চলবে।
হাতি জারাকে তার পিঠে বসিয়ে দেয়। এরপর তাকে নিয়ে হাঁটতে হাঁটতে বনের দিকে চলে যায়। শিয়াল সকালবেলা ঘুম থেকে উঠে মাত্র বের হয়েছে, তখন দেখতে পায় হাতি একটা মেয়েকে পিঠে নিয়ে চলে যাচ্ছে।
মাই হাতি, সাথে করে কাকে নিয়ে এলে?
কেন শিয়াল, তুমি তো বললে নির্বাচনের জন্য একটা নিরপেক্ষ লোক দরকার, তাই তো আমি একজন নিরপেক্ষ লোক নিয়ে এলাম।
ও, এই তাহলে তোমাদের নিরপেক্ষ লোক।
হ্যাঁ শিয়াল, একটু পরে বাঘের ডেরায় চলে এসো, ওই নির্বাচন নিয়ে অনেক আলাপ আলোচনা আছে।
এই বলে জারাকে পিঠে নিয়ে হাতি আবার চলে যায়। হাতি একটা নিরপেক্ষ লোক নিয়ে এসেছে দেখে শিয়াল ভীষণ চিন্তায় পড়ে যায়।
বেটা হাতি ঠিকই একটা নিরপেক্ষ লোক ধরে নিয়ে এলো। এখন তো মনে হচ্ছে ওই সত্যি সত্যি বনে নির্বাচন হবে। না, এখন আর এসব করে লাভ হবে না, সোজা নির্বাচনে দাঁড়িয়েই রাজা হয়ে যেতে হবে। একবার রাজা হয়ে যেতে পারলে বনে সবাই আমার কথাই উঠবে আর বসবে।
বিকেলে বাঘের ডেরার সামনে বনের অনেক পশু পাখি হাজির হয়। শিয়ালও এসে একপাশে দাঁড়ায়। সবাইকে উদ্দেশ্য করে যারা বলতে শুরু করে,
আগে তোমরা আমাকে বলো, তোমরা কে কে এই নির্বাচনে প্রার্থী হতে চাও? কে কে এই জঙ্গলের জন্য কল্যাণমূলক কাজ করতে চাও? কে কে নির্বাচনে জিতে এই জঙ্গলের রাজা হতে চাও?
আমি আমি নির্বাচন করতে চাই। আমি হব রাজা, এই জঙ্গলের আসল শাসক।
ঠিক আছে, আর কে কে প্রার্থী হিসাবে নির্বাচন করতে চাও?
বাঘের বিপক্ষে আমি দাঁড়াবো। নির্বাচনের আর কি দরকার, সবাই এমনিতেই জানে যে বনের রাজা আমি হব।
না না, নির্বাচনের আগে সব কথা বলা যাবে না। নির্বাচনে সবচেয়ে বেশি ভোট পেয়ে যে জয়ী হবে সেই হবে এই বনের রাজা।
কিন্তু নির্বাচনটা কবে হবে? আর বেশি দেরি করাও তো ঠিক হবে না।
বেশি দেরি করতে হবে না, আগামী তিন দিন পর নির্বাচন হবে। আমার সামনে ভোটের দুটো বাক্স থাকবে, একটা শেয়ালের এবং একটা বাঘের বাক্স। তোমরা সবাই এসে পছন্দ মতো ভোট দেবে। আর এই তিন দিন তোমরা যে যার মতো ভোটের প্রচারণা চালাতে পারবে। আরেকটি কথা, তোমরা কে কি মার্কা নিতে চাও তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মার্কা নির্ধারণ করতে পারো।
আমার হরিণ অনেক পছন্দ, তাই আমি হরিণ মার্কাটাই নিতে চাই।
আমি তো মুরগি অনেক পছন্দ করি, আর তাহলে আমাকে মুরগি মানে মোরগ মার্কা দাও।
ঠিক আছে, তাহলে তিন দিন পর আগামী বৃহস্পতিবার খুব সকালে সবাই এখানে চলে আসবে এবং সবাই সুশৃঙ্খলভাবে ভোট দেবে।
এরপর বাঘের ডেরার সামনের সভা ভেঙে যায়। সবাই যে যার বাড়িতে চলে যায়। বাঘ কিছুটা ভাবনায় পড়ে যায়।
আমি তো হরিণ মার্কা নিলাম, কিন্তু এটা তো সবার সামনে প্রচার প্রচারণা করতে হবে। আমি বনের জন্য কি কি কাজ করব, পশু পাখিরা কেন আমাকেই ভোট দিবে তা তাদের সামনে উপস্থাপন করতে হবে। জনে জনে গিয়ে বলা থেকে একটা জনসভা করলেই ভালো হবে।
যেই ভাবনা সেই কাজ। পরদিন বাঘ একটি স্টেজ বানিয়ে জারাসহ বনের সবাইকে দাওয়াত দিলেন।
তোমাদের সবার উপস্থিতি দেখে আমার অনেক ভালো লাগছে। আমরা একটি নিরপেক্ষ নির্বাচন করতে চাই। এই পর্যায়ে সবার সামনে মূল্যবান বক্তব্য দেবেন বনের মহাশক্তিশালী এবং হরিণ মার্কার প্রার্থী রয়্যাল বেঙ্গল Tiger বাঘ।
প্রিয় বনবাসী, পশু ও পাখিরা, আমরা সবাই এই জঙ্গলের শান্তি চাই। তোমরা আমাকে হরিণ মার্কায় ভোট দিলে আমি হব বনের রাজা এবং আসল শাসক। আমার শক্তির জোরে বনের সবাই ভয়ে সঠিক পথে চলবে। আমি গর্জন করলে পাহাড় কেঁপে ওঠে, নদীর ঢেউ থেমে যায়। যে অন্যায় করার সাহস দেখাবে সে আমার পায়ের নিচে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমি রাজা হলে কেউ আর তোমাদের খাবার চুরি করতে পারবে না, কোনো অন্যায় অবিচার থাকবে না, তোমরা সবাই নিরাপদেই থাকতে পারবে। মনে রেখো, শক্তি আমার আসল ক্ষমতা। তাই সবাই আগামী বৃহস্পতিবার হরিণ মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করো।
বাঘের কথা শুনে সবাই খুশি হলো, সেই সাথে জনসভাও শেষ হলো। এদিকে শিয়াল খুবই হতাশ হয়ে ভাবতে লাগলো।
না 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 না, মনে হচ্ছে ওই সব কিছু হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে। এখন একটা উপায় বের করতে হবে। আমাকেও একটা জনসভার আয়োজন করতে হবে। সেখানে বনের সবাইকে জড়ো করে মোরগ মার্কায় ভোট চাইতে হবে।
এই বলে শিয়াল জারার বাড়িতে চলে যায়।
জানাপু, ও জানাপু, বাড়িতে আছো?
আরে শিয়াল, কি খবর? নির্বাচন তো পরশুদিন, তা আজকে কি মনে করে আমার কাছে আসলে?
সর্বনাশ হয়ে গেছে জানাপু, ওই বাঘ একটা জনসভা করে জঙ্গলের সব পশু পাখিকে একেবারে কিনে নিয়েছে।
কি বলছো শিয়াল? সেই জনসভায় তো আমিও ছিলাম, কই বাঘ তো এমন কিছুই বলেনি।
সে যাই হোক, আমিও একটা জনসভা করতে চাই। আমিও সবার সামনে বক্তব্য দিয়ে ভোট চাইবো, তাই তোমার সাহায্য চাই।
ঠিক আছে শিয়াল, বাঘকে যেমন সাহায্য করেছি তেমনি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি তোমাকেও জনসভা করতে সাহায্য করব।
ঠিক আছে, আমি তাহলে যাই। ওই বনের সবাইকে আমার জনসভার দাওয়াত দিতে হবে।